বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের কাছে দেখেন একদম নতুন নতুন কালারফুল শতরঞ্জির নতুন লট চলে এসেছে। তো এবারের শতরঞ্জিগুলো অনেক বেশি কালারফুল আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এসেছে। তো আপুরা আসলে কিছুদিন থেকেই শতরঞ্জির জন্য নক দিচ্ছিলেন। তো যেহেতু শীত পড়েছে এর জন্য হয়তো বা শতরঞ্জির নক বেশি আসছে, কিন্তু যারা শতরঞ্জি ইউজ করেন কম বেশি সারা বছরই কিন্তু শতরঞ্জিগুলো ইউজ করে থাকেন। তো এগুলো যেহেতু সম্পূর্ণ হ্যান্ডলুম প্রোডাক্ট, তো এগুলো আসলে মেক করতেও অনেকটা টাইম লেগে যায়। আর আমরা এগুলো যখন কালেক্ট করি খুব বাছাই করে তারপর হচ্ছে এই জিনিসগুলো কালেক্ট করি। তো সেই জন্য আসলে আসতে এবার একটু লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন এক এক করে প্রত্যেকটা শতরঞ্জি দেখিয়ে দিব। তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার করার জন্য অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে সমস্ত টাকা পেমেন্ট করবেন। তো আজকের ভিডিওতে আমি দুইটা সাইজের শতরঞ্জি দেখাবো। একটা থাকবে 3 বাই 5 ফিট, আর একটা থাকবে 4 বাই 6 ফিট। তো প্রথম যে শতরঞ্জিটা দেখিয়ে দিচ্ছি এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে 3 ফিট বাই 5 ফিট। তো লম্বাতে থেকে যাচ্ছে 5 ফিট এবং চওড়াতে থেকে যাচ্ছে 3 ফিট। 3 ফিট 5 ফিটের শতরঞ্জিগুলো কিন্তু একদম রেগুলার সাইজ, যেগুলো কিনা বাসা বাড়িতে আপুরা খুব সুন্দর করে যে কোনো জায়গায় ইজিলি মুভ করে ইউজ করেন। তো এটা একদম কাছে থেকে এটার ফিনিশিংটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শতরঞ্জি কিন্তু এবার খুব ভারী এবং হাই কোয়ালিটির মধ্যে এসেছে, যেটা বরাবরই আসে। কিন্তু তারপরেও কিছু কিছু শতরঞ্জি থাকে যেগুলো ডিজাইনের কারণে একটু হালকা বা একটু ভারী হয়, মানে কাজের উপর শতরঞ্জিগুলো কিন্তু আসলে থিকনেসটা ডিপেন্ড করে। তো এবার যা এসেছে সব একদম ভারী কাজের মধ্যে এসেছে, সব একদম ভারী টাইপ থাকবে। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটাও অনেক বেশি কালারফুল, জামদানি প্রিন্ট বা শতরঞ্জি প্রিন্টের মধ্যে আছে। তো এটাও কিন্তু নিতে পারবেন। এটারও মেজারমেন্ট থেকে যাচ্ছে 3 বাই 5 ফিট। তো আসলে এই যে শতরঞ্জিগুলো, এগুলো এত বেশি কালারফুল, ঘরের যেখানেই আপনি ডেকোর করেন না কেন দেখতে যেমন ভালো লাগে, পাশাপাশি এগুলো কিন্তু আসলে খুবই কাজের। এই যে শীত, আসলে ফ্লোরে পা রাখতে কিন্তু খুব বেশি সমস্যা, খুব বেশি ঠান্ডা লাগে। তো শতরঞ্জিগুলো যেহেতু একদম ফুল ভেলভেট কাপড়ের মধ্যে থাকে, ভেলভেট সুতার মধ্যে থাকে, তো এগুলো আসলে খুব উষ্ণতা দেয়, খুব আরামদায়ক, একদম সফট টাইপ হবে। তো আরেকটা শতরঞ্জির বৈশিষ্ট্য হচ্ছে শতরঞ্জিগুলো কিন্তু প্রত্যেকটাই একদম বোথ সাইড ইউজ করতে পারবেন। সাপোজ আপনি একটা সাইড ইউজ করছেন, সেটা ইউজ করতে করতে একটু ময়লা হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা উল্টিয়ে এটার ব্যাক সাইডটাও ইউজ করতে পারবেন, দুই পাশে কিন্তু একরকম থাকবে। হ্যাঁ, তো এই শতরঞ্জিটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে 3 বাই 5 ফিট। আর 3 ফিট বাই 5 ফিট প্রত্যেকটা শতরঞ্জির প্রাইস কিন্তু আমাদের থাকে 1590 টাকা করে। তো এই শতরঞ্জিটার মধ্যে হচ্ছে ব্লু, রেড, ব্ল্যাক, গোল্ডেন, মানে কয়েকটা সুতার কালার কম্বিনেশনের মধ্যে থাকে। আর এগুলো যেহেতু একদম সম্পূর্ণ হ্যান্ডলুম প্রোডাক্ট, তো সেই জন্যই কিন্তু একটা শতরঞ্জি এক পিস করেই হয়, হ্যাঁ। তো এই জন্য আমরা আসলে এক একটা শতরঞ্জি, অনেক আপুরা আছে মানে একটার উপরে ডাবল অর্ডার বা ট্রিপল অর্ডার হয়, তখন কিন্তু আসলে আমরা দিতে পারি না। এক সুতা বা দুই সুতার প্রত্যেকটা শতরঞ্জিতেই কিন্তু মানে ডিফারেন্স থাকবে, হ্যাঁ। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর শতরঞ্জি। এটা একদম যেমন কালারফুল, পাশাপাশি এটা কিন্তু হালকা প্লাস গাঢ় দুইটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা একটা মিষ্টি কালার আর ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে আছে, সাথে কিন্তু রেড সুতারও একটা সুন্দর কম্বিনেশন পাবেন। তো এগুলো আসলে হ্যান্ডলুম প্রোডাক্ট অনেকে বিশ্বাস করতে চায় না, কিন্তু সত্যিকার অর্থে শতরঞ্জি একমাত্র প্রোডাক্ট যেটা কিনা এখন পর্যন্ত মেশিনের ছোঁয়া নাই, সম্পূর্ণ তাঁতিরা হাতে বোনে। আর হচ্ছে এই শতরঞ্জি কিন্তু আমাদের দেশের জিআই পণ্য। শতরঞ্জির ভিডিওতে প্রায় ভিডিওতেই বলি যে শতরঞ্জি আমাদের দেশের ঐতিহ্য, আমাদের ঘরের আভিজাত্য। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে মানে আমরা বিদেশি জিনিস অবশ্যই ইউজ করব, পাশাপাশি আমাদের দেশীয় পণ্যগুলো কিন্তু আমাদের অবশ্যই কদর করতে হবে, আমাদের ঐতিহ্যগুলো ধরে রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন শতরঞ্জি পল্লীতে যাবেন রংপুরে, এখানে যে তাঁতিরা কাজ করে এগুলো আসলে যখন আপনি দেখবেন আপনাদের নিজেদের কাছে খুব খারাপ লাগবে, কারণ প্রত্যেকটা তাঁতি এত বেশি দরিদ্র সীমার নিচে এগুলো বসবাস করে। ওদের একমাত্র মানে রুজি রোজগারের মাধ্যমে কিন্তু এই শতরঞ্জি, যেগুলো কিনা তারা খুব যত্ন করে হাতে বুনে আমাদের হাতে তুলে দেয়। তো আসলে আমরা যদি বিদেশি পণ্যের পাশাপাশি আমাদের দেশীয় পণ্যের প্রতি মানে একদম আগ্রহ হারিয়ে ফেলি, তাহলে এই মানুষগুলোর রুজি রোজগার একদম একটা পর্যায়ে গিয়ে বন্ধ হয়ে যাবে। আর এই এরকম মানে জিআই পণ্য যেগুলো আছে আমাদের বাংলাদেশের, আমরা একটা একটা করে হারিয়ে ফেলবো। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এই কথাগুলো বলার পাশাপাশি আমি কিন্তু সাথে সাথে সুন্দর সুন্দর শতরঞ্জিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও খুব সুন্দর আর একটা ইউনিক ডিজাইনের মধ্যে এসেছে। এরকম ডিজাইন কিন্তু এর আগে কখনো আসেনি। আসলে শতরঞ্জি প্রত্যেকবারই একটা আরেকটার থেকে ভিন্ন ডিজাইন আসে। কিছু কিছু ডিজাইন আছে যেগুলো আসলে খুব পপুলার, যেমন আমাদের এই যে নকশি ডিজাইন যে শতরঞ্জি দেখেন, এই শতরঞ্জিগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল, অনেক বেশি পপুলার আমাদের পেজে। যখনই আসে একদম ভিডিও যাওয়া মাত্র এই নকশি ডিজাইনগুলো শেষ হয়ে যায়। কিন্তু মানে কালারের কিন্তু ডিফারেন্স সবসময় থাকে। তো এই নকশি ডিজাইন শতরঞ্জিটাও কিন্তু 3 ফিট বাই 5 ফিটের মধ্যে আছে। প্রাইস থেকে যাচ্ছে অনলি 1590 টাকা। আমি একদম ক্লোজলি এটার ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আসলে এগুলার ফিনিশিং এত বেশি সুন্দর, হাতের তৈরি পণ্য আসলে গুণগত মান নির্ভর করে এগুলোর ফিনিশিং এর উপর।
তো শতরঞ্জিগুলো কিন্তু যে সেলাই বা জোড়া বলেন বা সুতার যে কাজগুলো বলেন, প্রত্যেকটা শতরঞ্জি একদম হাই কোয়ালিটির মধ্যে আছে। ভিডিওতে যতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন, বাস্তবে কিন্তু দেখতে প্রত্যেকটা শতরঞ্জি আসলেই অনেক বেশি সুন্দর। হাতে পাওয়ার পর অনেক বেশি খুশি হয়ে যাবেন। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও 3 বাই 5 ফিটের মধ্যে একটা শতরঞ্জি, এটা একটা বক্স ডিজাইনের মধ্যে আছে। তো এটাও কিন্তু নিতে পারবেন। তো আসলে দেখাচ্ছে যে কিছু কিছু শতরঞ্জি থাকে যেগুলো আসলে মানে একটু বেশি ভারী হয়। সেই ভারী হওয়ার একটা মাত্র কারণ কিন্তু মানে ডিজাইন, হ্যাঁ, আর অন্য কোনো কিচ্ছু না। যেটার মধ্যে একটু ডিজাইন বেশি সেটা একটু বেশি ভারী হবে, যেটা একটু ডিজাইন হালকা পাতলা সেগুলো কিন্তু একটু কম ভারী হবে। কম ভারী হবে তার মানে এই না যে এগুলো একদম পাতলা থাকবে, পিছলে যাবেন, এরকম কিন্তু না। আমি বলছি ডিজাইনের কথা। তো সুতা কিন্তু সমপরিমাণেই ইউজ করা হয়। তো এটাও দেখিয়ে দিচ্ছি, এটাও নিতে পারবেন। প্রাইস থেকে যাবে অনলি 1590 টাকা। তো 1590 টাকায় 3 বাই 5 ফিটের শতরঞ্জি, একদম জিতে যাওয়ার মতো শতরঞ্জি আমি যেটা বলবো। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা কালারফুল খুবই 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 সুন্দর শতরঞ্জি। তো আসলে এই যে সামনে রোজা আসছে, আমাদের যাদের মানে বড় ফ্যামিলি অনেকেই কিন্তু আছি আমরা, মানে ফ্লোরে বসে ইফতার করি। তো সেই ক্ষেত্রে আসলে এরকম যদি শতরঞ্জি একটা ফ্লোরে বিছানা থাকে, ইজিলি এটার মধ্যে বসে কিন্তু ইফতার করতে পারবেন। পাশাপাশি শীতের দিনে বেলকনিতে যে হালকা পাতলা একটু রোদ আসে, অনেকেই আছে মানে বাচ্চা কাচ্চা যারা কিনা বারান্দায় বসে বা বেলকনিতে বসে পড়াশোনা করে, তো এরকম শতরঞ্জিগুলো যখন বাচ্চাদের বিছিয়ে দিবেন, দেখবেন যে খুব সুন্দর করে সেখানে বসে পড়াশোনাও করতে পারছে। কিচেনে বিছিয়ে আরামে কাজ করতে পারবেন, দাঁড়াতে পারবেন। তো আসলে প্রত্যেকটা প্রোডাক্ট যে শুধুমাত্র ঘরের সৌন্দর্য বর্ধন তা কিন্তু না, এগুলার আসলে প্রত্যেকটারই একটা ভ্যালু আছে। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা খুবই সুন্দর শতরঞ্জি। এই কালারের মধ্যে এর আগে কোনো শতরঞ্জি আসে নাই, কারণ এটা একদম ইউনিক একটা কালার। দেখেন এটা হচ্ছে হালকা মিষ্টি একটা কালার আর লাইট একটা গোল্ডেন কালার আছে, সুন্দর একটা জমাট রেড কালার আছে। তো এটাও কিন্তু নিতে পারবেন। এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে 3 ফিট বাই 5 ফিট, প্রাইস থেকে যাচ্ছে 1590 টাকা। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটারও ব্যাক সাইডটাও আমি একটু দেখিয়ে দিলাম। প্রত্যেকটা শতরঞ্জি কিন্তু একদম ডাবল সাইড, আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। আর ওয়াশিং এর ক্ষেত্রে এগুলা কিন্তু আপনারা একটু যত্ন করে ওয়াশ করবেন, সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো কালার যাবে না, বুটি উঠবে না, নষ্টও হবে না। তো দেখিয়ে দিচ্ছি 4 ফিট বাই 6 ফিটের সুন্দর কিছু শতরঞ্জি, যেগুলো ডিজাইনগুলো কিন্তু এবার আমাদের কাছে নতুন এসেছে, যেটা কিনা ফুল ব্ল্যাক এর মধ্যে মিডল পোর্শনটাতে নকশি ডিজাইন করা আছে। এটাও কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন। পাশাপাশি মানে দেখেন ঘরে বিছিয়ে রাখলে মনে হয় যে একদম সুন্দর একটা কার্পেট বিছানো, তাই না? আর এই শতরঞ্জিগুলো থেকে কিন্তু আপুদের সবসময়ই একটা টেনশন থাকে যে এগুলো বাচ্চারা বিছিয়ে দিলে পিছলে যাবে কিনা, পড়ে যাবে কিনা। আমি আবারও বলছি, প্রত্যেকটা শতরঞ্জি যেহেতু ভেলভেট সুতার, এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভারী হবে, এগুলো আসলে পিছলে যাওয়ার সম্ভাবনা নাই। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা একটা ক্রস ডিজাইনের মধ্যে শেডের মধ্যে আছে। দেখেন একটা সাইড থাকবে ব্ল্যাক কালার, আরেকটা কালার থাকবে লাইট বটল গ্রিন। তো এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে বা কালারের মধ্যে আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের পেজ লাইফ লুকস, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে নক দিয়েও কিন্তু আপনার পছন্দের শতরঞ্জিটা অর্ডার করে ফেলতে পারবেন। তো প্রত্যেকটা শতরঞ্জির উপর কিন্তু আমি নাম্বার দিয়ে দিয়েছি। যারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো কিছুই ইউজ করেন না, শুধুমাত্র ফোন ইউজ করেন, তারা কিন্তু নাম্বারটা বলে দিলেই আমরা সেই শতরঞ্জির অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। হ্যাঁ, তো যদি দেখেন যে কোনো শতরঞ্জি সোল্ড আউট হয়ে গেছে আপনার পছন্দেরটা, তাহলে মন খারাপ করবেন না প্লিজ। আমরা সিমিলার ডিজাইনের শতরঞ্জিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যেটা বরাবরই করে থাকি, হয়তোবা মানে একদম সেম টু সেম শতরঞ্জিটা দিতে পারি না, কিন্তু এক সুতা বা দুই সুতার কালার হেরফের করে কিন্তু আমরা সেই শতরঞ্জিগুলো আপুদের ছবি দেখিয়ে দিতে থাকি। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা বক্স ডিজাইনের মধ্যে সুন্দর শতরঞ্জি, তো এটাও কিন্তু নিতে পারবেন। এটা মেজারমেন্ট থেকে যাচ্ছে 4 ফিট বাই 6 ফিট। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি 2450 টাকা। তো আসলে শতরঞ্জিগুলো একটা আরেকটা থেকে আলাদা হয়, একটা আরেকটা থেকে অন্যরকম সুন্দর হয়। তো যার যেরকম পছন্দ সে সেভাবে যাচাই বাছাই করে তারপরে এই শতরঞ্জিগুলো সিলেক্ট করবেন। আমি বারবারই বলছি, ঘরের যেখানেই বিছিয়ে রাখবেন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, কারণ এগুলো যেমন আভিজাত্যতা, পাশাপাশি কিন্তু অনেক বেশি স্মার্ট। আপনি দেখবেন যে কালারফুল জিনিসগুলো অনেকের চোখে লাগে, কিন্তু শতরঞ্জি এমন একটা প্রোডাক্ট যেটা কালারফুল হলেই দেখতে অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি স্মার্ট লাগে। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর ডিজাইনের মধ্যে বা কালারের মধ্যে শতরঞ্জি, এটাও কিন্তু ক্রস ডিজাইনের মধ্যে আছে। এটার কালারটা মানে অ্যাশ কালার, পাশাপাশি একদম লাইট একটা মপ কালারের মধ্যে আছে। মিডলের অংশটাতে দেখেন কত কালারফুল সুতা দিয়ে এগুলো কাজ করা। আর ভেলভেট সুতার ফিনিশিং হওয়াতে অনেক বেশি শাইনি, প্রত্যেকটা শতরঞ্জি অনেক বেশি শাইনি হবে। তো আর ইউজ করে তো অবশ্যই আরাম পাবেন। এক একটা শতরঞ্জি একদম 5 বছর 10 বছর চলে যাবে যদি এগুলো আসলে আপনারা একটু যত্ন করে ইউজ করেন। তো যাই হোক, একটা ভিডিওতে কিন্তু অনেক রকম শতরঞ্জি দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হয় ইচ্ছা মতো নিয়ে নিতে হবে। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।